ফেনী জেলার বন্যা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তবে বন্যার পানি কিছুটা কমলেও কমেনি জনদুর্ভোগ। ফেনীর ফুলগাজী ও পরশুরামে এখনও পানিবন্দী প্রায় ৭,০০০ পরিবার। জুলাইয়ের ৮ তারিখে শুরু হওয়া ভয়াবহ বন্যার ২ সপ্তাহ পেরিয়ে গেলেও অপেক্ষার প্রহর কাটছে না সহস্রাধিক মানুষের। জেলার ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিভিন্ন এলাকা জুড়ে এখনও বিস্তৃত জলরাশি। ধানক্ষেত, ঘরবাড়ি, গাছপালা সবকিছুই জলমগ্ন। বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাড়িঘরের ধ্বংসাবশেষ। স্থানীয় বাসিন্দা সুলতান আহমেদ স্মরণ করলেন সেই ভয়াল দিনের কথা, যেদিন বন্যা তাদের গ্রামে আঘাত হানে।
বাড়িতে পানি হচ্ছে, ধরেন পানি এবং ঘরে এতটুকু পানি হচ্ছে, ল্যাপ তোষক এগুলা সরাইতে পারি না, ধান চাল কিছু আছে নষ্ট হয়েছে, জ্বালা বইয়েছে, জ্বালা নষ্ট হয়েছে। তারপরে আপনার আমরা গরু আছিল, গরুগুলো ব্রিজের উপরে আইসি, ব্রিজের উপরে এখান থেকে 4 দিন আছে না, 4 দিন পরে হানি হয়েছে, বাড়িতে গেছি। এরকম ধরনের ক্ষয়ক্ষতি, বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আপনার।